ওরে আল্লাহ, কিন্তু জান চলে গেলে এই ফিল দিয়ে দরকার নেই তো। আল্লাহ আল্লাহ। We have entered to Rajshahi University. কুত্তার মতন ভিজে আমরা আবার আসছি।
ভাই
তিনটা গ্রাজুয়েট ইঞ্জিনিয়ার সাপের মুভমেন্ট অবজার্ভ করছে।
4:40।
4:40। সারা রাত ঘুমাইনি, সেই ক্লান্তিও এই যে এই এনভায়রনমেন্টের কাছে কিচ্ছুই না। ট্রাস্ট।
Bringing me down.
তো সকাল থেকে হলে বসে থাকার পর অবশেষে 5:30 মতন বাজে না এর? হ্যাঁ, 5:30টার দিকে এখন আমরা বের হয়েছি। বের হয়ে নাস্তা টাস্তা করলাম। নাস্তা টাস্তা করার পরে আজকের জন্য আমাদের বাহন হচ্ছে এই যে এসএফটা। সামনের বাইকে ওই যে আছে শাওন, শাওনের একটা জুনিয়র আর শাওনের একটা ফ্রেন্ড, আর এই বাইকে আমি আর আহির। ডেস্টিনেশন হচ্ছে রাবির ক্যাম্পাসের মধ্যে না, আর আরো প্ল্যান আছে, প্রায় 15-20টা লোকেশন শর্ট লিস্ট করছে, 15-20টা লোকেশন শর্ট লিস্ট করছে। এন্ড আজকে 3-4টা লোকেশনে যাব। শাওনের কাছ থেকে একটু পরে শুনবো কই কই যাচ্ছি। একটা জিনিস আমার কাছে খুব ইউনিক লাগছে, সেটা হচ্ছে যে সার্জেন্টের সামনে দিয়ে আসছি, ওই বাইকে ট্রিপলিং, এই বাইকে কারোর হেলমেট নেই, ওই বাইকে হেলমেট নেই, বাট সার্জেন্ট ডাউন দেওয়া ধরে থাক, তাকায়ও নাই। এন্ড আশেপাশে কেউই তেমন একটা হেলমেট ইউজ করে না, যেটা দেখলাম। তো আপাতত রাফ ধারণা যতটুকু আমি জানি যে আমরা হচ্ছে প্রথমে যাবো কই তো একটা মিষ্টি খাওয়াইতে নিয়ে যাবো বলছিল না, সিএমবি। এরপরে যাব আইবাদ, ফিরতি পথে টিবাঁধ, আর রাত্রেবেলায় সেই আইকনিক কালাভুনা। কালকে রাত্রে ওই ফ্লাইওভারের উপরে ছিলাম আমরা। কয়টার সময়? 3টার সময় মনে হয় না, 3টার পরে। আর এখন আমরা সেই আইকনিক ফ্লাইওভারের নিচে। মানুষ কতটা বেকার হইলে এই যে তিনটা গ্রাজুয়েট ইঞ্জিনিয়ার, একটা তোমার তো গ্রাজুয়েশন হয় নাই, দুটো তিনটা সাপের মুভমেন্ট অবজার্ভ করছে।
আপনাকে মানা করছিলাম ছোট ভাইয়ের কথা তো শুনুননি ভাই। না না ভাই, এটা হচ্ছে জীবনের শিক্ষা আর কি, জীবনমুখী শিক্ষা।
তুই হাত দিয়ে কি করতেছিস?
আমার মনে হচ্ছে আমি ওদিক থেকে তাকাইছি, ওরা সারপ্রাইজ দিয়ে পিছন দিয়ে একজন আসবে।
এ বাবা রে,
ভাই,
এই নড়ে না,
আরে হা করে যে এদিকে আসতেছে।
এ ভাই উঠতেছে, এ উঠতেছে ভাই।
আপনাদের বলা হলো সাপের স্মৃতি ভালো, ওরা এটা
ও তো খুঁজে বেড়াচ্ছে।
এই যে আরেকটা, এটা কই ছিল ভাই?
ভাই ভাই
ভাই লিভ this place. বলো নেক্সট কই যাব?
সিএনবি।
যে
যে হচ্ছে মিষ্টি পুরি খাবো।
আর
আর দেখা যাক, আগে সিএনবি যাই।
কালকে রাত্রে, আচ্ছা যেহেতু আমার হেলমেট নিয়ে বেরোয় নাই তাই বাইক চালাইতে চালাইতে একটু কথা বলছি। সামনে যে শাওনরা, আর কালকে রাত্রে এই রাস্তাগুলো দিয়ে ঘুরে ফিরে বেড়াইছি। আর এখন রাবিতে ঢুকে আমরা কি দেখছি আহির? সাপ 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 আর সাপ। এই যে সামনে তিনজন। হ্যাঁ
রাতের মধ্যে ঢোকার যেটা বুদ্ধি বের হলো
ঢুকবি?
তাহলে ঢুকবো না, ইউটার্ন আছে দেখে
বহিরাগত ঢুকতে দিচ্ছে না রাবিতে। তো আমরা যে একবার ব্যর্থ হয়ে ফেরত আসছি। এন্ড এখন ওই ছোট ভাই বাঁধন, সে একটা ফন্দি বার করছে রাবিতে ঢোকার। তো দেখা যাক ফন্দি কাজে লাগে কিনা। আমরা যাচ্ছিলাম সিএমবির দিকে, আবার ইউটার্ন নিলাম।
আমরা স্টুডেন্ট।
ওকে, সো ফন্দি কাজে লাগছে। এন্ড আমরা এখন আছি রাজশাহী ইউনিভার্সিটির ভেতরে। ছোট ভাই বাঁধন রিকোয়েস্ট করছে আঙ্কেলকে যে সাথে গেস্ট আছে, রাজশাহীর বাইরে থেকে আসছে, একটু রাবি ঘুরে দেখতে চায়, অনেক সুন্দর রাবি। তো successfully we have entered to Rajshahi University. রাস্তাটা কি জোস দেখ, অ্যাস্থেটিক। একটা হরিবল কাহিনী বলি আপনাদেরকে। এই যে সামনে সাউন্ডা যাচ্ছে, আমরা চাটা খেয়ে জাস্ট রাবির থেকে বের হচ্ছি, তখন শাওন বেচারা খাইছে আসাদ, পিছর ফ্রেন্ড আর ওই জুনিয়রে নিয়ে, মানে প্রচুর কাদা ছিল ওই জায়গাটাতে, অনেক স্লিপারি ছিল। আমি জানি না আমার কতটুকু দেখতে পারতেছেন, লাইটের নিচে গেলে হালকা দেখতে পারবেন। পিছে আহির আছে, আর বাইকের চেইনটা ট্রেনের মতন আওয়াজ করতেছে। তা আমি বাইক ঘোরাচ্ছি আর ভাবতেছি যে এখানে কাদা তো অনেক ডিপ, স্লিপ করলেও করতে পারে। আর মনে মনে ভাবতে না ভাবতেই শাওন খাইছে আসাদ। চলেন বাকি কাহিনী সিএমবিতে যেয়ে বলতেছি।
পেট পেট ফাঁকা করে খাও।
কি স্যার
মিষ্টি এখন খাবি না পরে খাবি?
মিষ্টি পরে খাই।
পরে তুই বাদ যাবি?
হ্যাঁ চলো চলো।
বাদ ভাইয়া চলো।
প্ল্যান যেটা হয়েছিল যে সিএমবিতে আমরা মিষ্টি খাবো, তো আমরা অলরেডি 2 দফা চা খেয়ে ফেলছি, চা কফি খেয়ে ফেলছি, নাস্তাও হয়ে গেছে, পেট ভরা। আপাতত প্ল্যান হয়েছে আমরা যাচ্ছি টি বাঁধের দিকে। সামনের ভিউটা দেখেন জাস্ট এই রাস্তাটা। কালকে রাত্রে একটা রাস্তার কথা বলছিলাম, ফিল্ম সিটি টাইপের ভাইব দেয়, মুম্বাইতে যে ফিল্ম সিটি আছে ওই টাইপের একটা ভাইব দেয়। এন্ড এই রাস্তাটাও কোয়াইট সিমিলার। সেই সাথে একটা ইউনিক রকমের মোটো ব্লগ আপনাদেরকে এবার প্রেজেন্ট করতেছি, কারণ ক্যামেরা হচ্ছে আমার ক্যামেরাম্যানের কাছে, হেলমেট আনি নাই, তাই মোটো ব্লগটা হচ্ছে সেকেন্ড পার্সনের ভিউ থেকে। এমনি তো এফপিভি ফার্স্ট পার্সনের ভিউতে আপনারা দেখেন মোটো ব্লগগুলা, আজকে পিলিয়ন সিট থেকে আপনারা মোটো ব্লগটা দেখতেছেন।
শক্ত করে মারবেন এভাবে, খাড়া মারবেন। খাড়া ভাই
কত? 790
ভালো ভাই আস।
তোর থেকে বেশি
অ্যাকিউরেট, 790। না না, আমি এখন আনফিল্টার্ড,
এটা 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 উঠবেন, এটা উঠবেন।
এটা স্লো হয়ে গেছে। 629।
629।
আহির আমার তো স্ট্রং। চলো, কয়টা বাজে? 9:17 বাজে। বের হচ্ছি টি বাদ থেকে। শাওন, এবার কি মিষ্টি শিওর?
হয়, এবার আশা করা যায় মিষ্টি
আশা করা যায় মানে কি এবার?
পাবেনই না মনে হয়। কয়টা বাজে তাহলে?
9:17।
তাও উচিত।
আরো 20 মিনিট থাকবে ম্যাক্সিমাম।
আইবাঁধে যাওয়ার প্ল্যান ছিল, লাস্ট 10 মিনিট বৃষ্টিতে আটকে আমার একমাত্র প্যান্টটাও ভিজে গেছে। ওয়াশের কাহিনী বলো,
ওয়াশিং মেশিনে ওয়াশ দিছি, মেশিন ঘুরছে, পানিও বের হয়েছে, কিন্তু ওয়াশ হয়নি।
আর শুকানো
তাও যা ওয়াশ হয়েছিল শুকাইতে দিছিলাম, এই যে বৃষ্টি শুরু।
বারান্দায় নেড়ে আসছে তো আবার। এই বেচারার সব কাপড় গেছে।
মুড ভালো না, মুড ভালো না, ক্যামেরা সরান ভাই।
হ্যাঁ, মুড ভালো না, আমার চোখ করে এই দুই বেচারা ফেঁসে গেছে। আর একটা কই,
আরেকটা কই, ওই যে
আরে যা, আশিকি থ্রি। তুই যাবি না? এই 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 40 মিনিট বৃষ্টিতে আটকায় থাকার পর অবশেষে লাস্ট 10-15 মিনিট বৃষ্টিতে ভিজতে ভিজতে ওই যে সামনে আমাদের সে আসার খাওয়া পার্টি, আর এই যে আমরা এখন বৃষ্টিতে ভিজতে ভিজতে যাচ্ছি আইবাদের দিকে। ওরে আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই
করতে পারিনি।
মাশাআল্লাহ, এই বেরাই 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 বেরাই, ফিল তো সেই, কিন্তু জান চলে গেলে এই ফিল দিয়ে দরকার নেই তো। আল্লাহ আল্লাহ, ভাই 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 চলো চলো, এটা থাক, আরে চল না সাউন্ড। ওকে, তো পুরা দিনের এই ভিডিওতে ফার্স্ট টাইম দেখাচ্ছি চেহারা, আর ওই যে সামনে আমাদের ম্যান। আর এখন প্ল্যান হয়েছে আইবাদের ডিজাস্টারের পরে আমরা এখন যাচ্ছি কালাভুনা খাইতে, না কুত্তার মতন ভিজে, এই যে কুত্তার মতন ভিজে আমরা আবার আসছি এই যে সেই ফাঁকা ফ্লাইওভারটাতে কালাভুনা খাওয়ার জন্য। এত স্ট্রাগল, সাউন্ড অনেকটা সামনে চলে গেছে, আর আমরা ক্লিপ নেওয়ার জন্য একটু পিছায় পড়ছি আর কি। এখনো মোটামুটি ভালো সময় লাগবে আশা করি। ভিজতে ভিজতে আর কিছু ভিজতে বাকি নাই, বৃষ্টিতে ভিজবো না বলে আইবাদ থেকেও বেরিয়ে গেলাম, আর সেই ঠিকই রাস্তায় ভেজা লাগলো। চলে না গাই। ফাইনালি 40 মিনিট বাইক না 40 মিনিট না, আধা ঘন্টা প্লাস বাইক চালানোর পর এই যে কালাভুনার স্পটে পৌঁছেছি। পুরা বডি ভেজা, হাত পাও সব ভেজা।
আমারে দেখা ভাই, আমারে দেখা।
হ্যাঁ, আর এই যে এইদিকে হাঁটু হতো, পুকুর পার করে আসছি একটা। চলেন ট্রাই করা যাক ওয়ার্দি কিনা। So finally got it. মধ্যরাতের কফি, বৃষ্টিতে সব তলায় গেছে আশেপাশে। আর শহীদ লেফটেন্যান্ট সেলিম হলের কফি।
রাতের বাজতেছে অলমোস্ট 2:30, এন্ড এত পরিমাণে মাথা ব্যথা করতেছিল, এটা ম্যান্ডেটরি ছিল, তাই না?
হ্যাঁ। সহমত, কি বললি বুঝিনি।
বলছি এত পরিমাণে মাথা ব্যথা করতেছিল, এটা ম্যান্ডেটরি ছিল।
অবশ্যই।
আমি হচ্ছে কফি, আহির চা।
গরিব আদমি কে।
চিয়ার্স। যাও যাও,
নাকি দেখতে কোথায় সামনে? ও ঠিক আছে।
চলো। বিসমিল্লাহির রহমানির রহিম। এখনো গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, বালের ওয়েদার।
তখন হচ্ছিল না, এখন আবার আসছে।
আর সব থেকে পেইনফুল ব্যাপার হচ্ছে আমি এখানে আসছি মাত্র 2 দিনের প্রিপারেশন নিয়ে, জাস্ট 2টা প্যান্ট আনছি, একটা অলরেডি ভিজায় ফেলছি আর একটা এই যে হাফ প্যান্ট এই পরে এখন বের হয়েছি। এও যদি যায় ভিজে যায় তাহলে আমার উদাম হয়ে থাকা লাগবে। এটা হচ্ছে হল লাইফ আর ব্যাচেলার লাইফের মজা, সব থেকে বেশি ব্যাচেলার লাইফের মজা। No restrictions, no nothing, no প্যারা। মন চাইছে ভোর 4টার সময়, আইবাঁধ দেখা হয় নাই, হুট করে বেড়ায় পড়ছি। চলেন দেখা যাক সানরাইজ ধরতে পারি কিনা ওই জায়গায় যে। ওকে, সো ফাইনালি প্রথমে সন্ধ্যার সময় যখন আসছিলাম তখন কারেন্টও ছিল না, অন্ধকার ছিল পুরা। ওয়াও ওয়াও ওয়াও, তখন এনভায়রনমেন্টটা আরো জোশ ছিল আসলে। হ্যাঁ, এটার জন্য ফোন আছে।
4:40।
4:40। এই একজনই শুধুমাত্র একটু মার্জিত কাপড় চোপড় আছে
ভাই আমার বেল্ট নাই, প্যান্ট খুলে যাইতেছে।
না। হ্যাঁ ঠিক আছে, এবার তাইলে এর বেল্ট নাই, এই বেচারা হাফ প্যান্টে পাই কি নাইটি, নাইটি না পেন্টি এটা।
না, আমার বেল্ট আছে ভাই।
এ আছে মার্জিত কাপড়ে, এ তো কেন আছে এটাই জানে না। ও কেন আছে এটাই কোশ্চেন। চোখে মুখে ঘুম, একবার ওই কোনায় যায় ফ্রিজ হয়ে দাঁড়ায় থাকে, একবার এই কোনায়, এখন এই জায়গায়। ওকে, আইবাঁধের ভিউ এনজয় করা শেষ, মোটামুটি আলো ফুটে গেছে। আর এখন আমরা সানরাইজ দেখতে যাচ্ছি টি বাঁধে। আহা, ডান। চলো ম্যান, চালাইতে পারবা তো?
ইনশাআল্লাহ।
আমার ম্যান ঝিমাচ্ছে। খুবই পিসফুল, খুবই পিসফুল। মানে জাস্ট ইমাজিন করেন, সারা রাত ঘুমাইনি, সেই ক্লান্তিও এই যে এই এনভায়রনমেন্টের কাছে কিচ্ছুই না, ট্রাস্ট মি, কিচ্ছুই না।
আর সন্ধ্যায় যে ভালো মতন দেখতে পারি নাই, রাত করে আসছিলাম, প্লাস ঝড় বৃষ্টির জন্য চলেও যাওয়া লাগছে, তো সেই রিগ্রেটটা এখন চলে গেছে। আর অনেস্টলি স্পিকিং, আমি এই পর্যন্ত বাংলাদেশের যতগুলো সিটি ঘুরছি, যত জায়গায় গেছি, আমার লাইফের সব থেকে বেস্ট এক্সপিরিয়েন্স হচ্ছে এই যে রাজশাহী ট্যুরটা। মানে আজীবন মেমোরেবল থাকবে। এত পিসফুল একটা সিটি, এত পিসফুল এনভায়রনমেন্ট। বাট বিষয় হচ্ছে একটা সানরাইজ দেখতে আসছিলাম, আর আকাশটা একটু গ্লুমি গ্লুমি। 5:30 6টা তো বেজে গেছে হয়, সূর্যের এখনো কোনো দেখা নেই। এই যে এখন অবধি সূর্যের কোনো দেখা নেই। আর আশেপাশে মানুষজন এক্সারসাইজ করতেছে। আমরা যখন আইবাঁধে গেছি তখনও পুরো খালি ছিল, এখানে আসছি যখন তখনও খালি ছিল। ফজরের নামাজ শেষ হওয়ার পরে থেকে মোটামুটি প্রচুর লোকজন আসা স্টার্ট হয়েছে আর কি। আমি ক্যামেরা ট্যামেরা কিছুই নিয়ে আসি নাই, ক্যামেরা ওয়ালেট কিছুই আনি নাই, জাস্ট রিল্যাক্স, মানে একটু রিল্যাক্স হওয়ার জন্য আসছিলাম, একটু চিল করার জন্য আসছিলাম। আর মনে হয় সারা রাত না ঘুমিয়ে এই জায়গাটাই হুট করে আসা, ফোকাসটা সরাচ্ছে বারবার, হুট করে আসাটা একদম ওয়ার্থ it. এই যে ভিউ, ওরা চারজন বসে আছে, গল্প টল্প করতেছে, টোটালি মেসমারাইজিং একদম। চলেন একটু সাইলেন্সটা এনজয় করি। এই যে এনভায়রনমেন্টের আওয়াজ, এত এত কাক, এই যে কাক ডাকছে, পাখি ডাকছে, নদীর গর্জন শোনাচ্ছে, এগুলো একটু এনজয় করি। এই সাইডে চলতেছে তুখোড় গল্প, আর এতক্ষণ আহির আমার ছবি টবি তুলে দিচ্ছিল। আর এখানকার সব থেকে এনজয়েবল জিনিস যেটা, সেটা হচ্ছে নদীর গর্জনটা শোনা, একদম নিরিবিলি বসে নদীর গর্জনটা শোনা।